আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সামনে এমন একটি ভিডিও শেয়ার করতে চলেছি, হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। আজ দশই মহরম আশুরার দিন মাদ্রাসা ছাত্ররা ইফতারি করছে। আপনাদের হয়তো মনে হবে না জানি কোনো মুসলিম কান্ট্রি হতে পারে এমনই ইফতারের পরিবেশ, কিন্তু বন্ধু নয়। আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেব নগর খেজুরির ছাত্ররা ইফতারি করছে, দোয়ায় ব্যস্ত রয়েছেন।
अल्लाह अल्लाह कर नूर से अपना सीना भर, जिए तो उसका होकर जी, मरे तो उसका।
প্রিয় দর্শক বন্ধু, একাংশ মানুষ বলে থাকে না যে আমার সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করিয়ে কী বা হবে, কিংবা মাদ্রাসায় সহযোগিতা করে কী হবে। বন্ধু, তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ তো আপনার দুইটো করে চোখ দিয়েছে, তাই না? দুইটো করে চক্ষু দিয়ে একটু দেখতে থাকুন। আজ দশই মহরম আপনার আমার বাড়ির পাশের সন্তানেরা মহরমের তাজিয়া নিয়ে এবং ঢোল বাজানা নিয়ে ব্যস্ত থাকছে এবং পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরছে, কিন্তু আপনার আমার সহযোগিতায় গড়ে ওঠা মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেবনগরের ছাত্ররা সারাদিন রোজা রাখার পরেও কোরআন হাদিস তেলাওয়াত করে তারপরে ইফতার করছে। ইফতারের আগে আপনার আমার কল্যাণার্থে, সারা বিশ্বের মুসলমানের নরনারীর কল্যাণার্থে তারা দোয়া পাঠ করে যাচ্ছেন। আল্লাহ তাআলা এদের দোয়াকে কবুল করুক। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এই জন্যই যে যারা মাদ্রাসার ছাত্রদের নিয়ে ভ্রান্ত চিন্তাভাবনা করে, হয়তো তাদের এই চিন্তাভাবনাটা দূর হয়ে যেতে পারে, দিনের প্রচার প্রসার ঘটতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধু, এই মাদ্রাসায় সাড়ে তিনশোরও অধিক ছাত্র পড়াশোনা করে চলছে আপনাদের নেক দোয়ার বরকতে এবং পূর্ণ সহযোগিতায়। আরবির পাশাপাশি এই মাদ্রাসাতে ওয়ান থেকে এইচএস পর্যন্ত বাংলা পড়াশোনা করানো হয়। তাই আপনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেবনগরেই ভর্তি করুন। আপনার ছেলে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। আল্লাহ তাআলা সারা বিশ্বের মাদ্রাসা মক্তব খানকা ইদারাকে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন। আপনারা দেখছেন Sabar Bangla মিডিয়ার সঙ্গে রয়েছে আমি এসে হোসাইন। আল্লাহ তাআলা সেই সকল দাতাদের কবুল করে নিক যারা মাদ্রাসায় সহযোগিতার হাত বাড়িয়ে।